রেডি।
সবার প্রথমে Arpita, যে কোনো দুটো প্লেট তোলো, যে কোনো দুটো প্লেট তোলো, দেখি তোমার ভাগ্যে কি আছে।
হ্যাঁ, মিলে গেছে।
তুমি চলে যাও ঘুগনি আর পরোটা খেতে,
আমি ঘুগনি আর পরোটা খেতে চলে যাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না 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 না, সরো, সাইড দাও, সাইড।
এইবার কে আসবে? শাশুড়ি মা। শাশুড়ি মা, তুমি যে কোনো দুটো তোলো, দেখি তোমার লটারি মেলে কি মেলে না।
ও টেস্টি টেস্টি ঘুগনি পরোটা।
একদম হয়নি। 3 আর 4, ওলট পালট করে দাও, ওলট পালট করে দাও।
আমি খাই,
নাও চলে যাও, চলে যাও, চলে যাও। এবার কে? তাড়াতাড়ি যাও, চলে এসো। এবার কে? সঙ্গীতা, তোলো তোলো। 3, পেয়ে গেছে গো, পেয়ে গেছে। উল্টো পাল্টা করে দাও, ওলট পালট করে দাও, ওলট পালট করে দাও, করে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যাও বৌদি, চলে যাও তুমি। নাও নীলি, তুমি যে কোনো দুটো তোলো, দেখি তোমার ভাগ্যে কি আছে।
আমি সুযোগ পেয়েছি খেয়ে নে।
হয়নি হয়নি, চলে যাও, পেছনে চলে যাও। এইবার কে?
শাশুড়ি মা
শাশুড়ি মা তোলো, যে কোনো দুটো, দেখি শাশুড়ি মার ভাগ্যে কি আছে। হয়নি হয়নি, চলে যাও, পেছনে চলে যাও।
হয়নি,
আর সঙ্গীতা এদিকে খেতে থাকো, আনলিমিটেড ঘুগনি আর পরোটা। দেখি দেখি,
হয়নি, হয়নি, 4 আর 1।
হয়নি হয়নি, চলে যাও, পেছনে চলে যাও, পেছনে চলে যাও।
নীলি,
এবার কে? নীলি, যে কোনো দুটো তোলো।
হয়নি।
হয়নি, চলে যাও, চলে যাও।
ইয়েস ইয়েস, সঙ্গীতা অল্প খাও, দেখ একটা খেয়ে নিল।
সঙ্গীতা খেতে থাকো, খেতে থাকো, আনলিমিটেড ঘুগনি আর পরোটা।
বাবা, তোলো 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 তোলো, হয়নি।
হয়নি হয়নি হয়নি। এবার কে আসবে?
এবার বৌমা
বৌমা, যে কোনো দুটো তোলো, যে কোনো দুটো।
মিলে গেছে, মিলে গেছে।
2 আর 2, মিলে গেছে, মিলে গেছে। না না, ওলট পালট করে দিয়ে চলে যাও, চলে যাও, চলে যাও।
এই যাও, এই যাও, ও আমাকে নিয়ে হেল্প করে দিল।
এবার কে? নীলি, তোলো যে কোনো দুটো, দেখি কার ভাগ্যে আজকে আছে আর কার ভাগ্যে নেই।
মিলল না।
মিলিনি মিলিনি, চলে যাও, পেছনে চলে যাও। এবার কে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা,
নাও যে কোনো দুটো তোলো। 6 আর 6। না, ওলট পালট করে দাও, ওলট পালট করে দাও, ওলট পালট করে দাও, তাড়াতাড়ি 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 ওলট পালট করে দাও।
পালট করে দিয়ে যাও।
না না, হয়েছে।
ওইখানে কেন রাখছো, ওইখানে কেন রাখছো? ভালো করে সাজিয়ে রাখো, যেরাম ছিল সেরাম। হ্যাঁ যাও যাও যাও, তুমি খেতে থাকো, খেতে থাকো। এইবার কে?
এবার সঙ্গীতা,
সঙ্গীতা তোলো। হয়নি হয়নি, চলে যাও, পেছনে চলে যাও।
নীলি,
নীলি চলে এসো, দেখি নীলির ভাগ্যে কি নেই আজকে।
আমি কি খেতে পারবো না? না।
হয়নি হয়নি। এবার কে আসবে?
এবার বৌমা।
বৌমা, যে কোনো দুটো তোলো, তোলো, দেখি বৌমার ভাগ্যে কি আছে গো। 4 আর 4।
দাও দাও, সরো সরো শাশুড়ি মা সরো।
আরে উল্টো পাল্টা করলে না তো,
উল্টোপাল্টা করে দাও।
ও
ওলট পালট করে দাও।
খাওয়ার জন্য ব্যস্ত। হ্যাঁ, এত খাওয়ার জন্য মানে
এত না না না,
নাও সঙ্গীতা তোলো, দেখি সঙ্গীতার ভাগ্যে কি আছে।
ও হয়নি,
হয়নি, চলে যাও, পেছনে চলে যাও।
যা বাড়ি যা।
নিলে তো হবে।
নাও এবার নীলি, নীলি, নীলি তোলো, তোলো দেখি, দেখাও। হয়নি, 3 4, হয়নি হয়নি।
আজকে নিলেই পাবে না।
এবার দেখি শাশুড়ি মা কিন্তু পেয়েছে, তাও হয়নি।
হয়নি।
চলে যাও, চলে যাও। এবার কে?
আমি
সঙ্গীতা। সঙ্গীতারও হয়নি, চলে যাও।
কেউ না পারলে পুরো প্লেট আমার।
আচ্ছা ঠিক আছে, খেতে থাকো। দেখি নীলি চলে এসছে, নীলি দেখি। হয়নি হয়নি, চলে যাও, পেছনে চলে যাও।
নিলি।